বন্যা বা এই যে ঝড় ঠড় হলে আমাদের জনগণ কিন্তু হেল্প করতে আসে, অন্যান্য দেশের মতো না। আমাদের দেশে কিন্তু জনগণ কিন্তু একজনের পিছনে আরেকজনে দাঁড়ায়। আপনারা যদি এটা ভালোভাবে প্রচার করেন তো দেখবেন জনগণই এটা প্রতিহত করতেছে।
যাদের মাটির বাড়ি, টিনের বাড়ি।
তাদের তো অবশ্যই পুনর্বাসন করা হবে, বাট এটা হয় কি একটু সময় দিতে হবে। ধরেন একটু সময়ের তো ব্যাপার, এটা তো তাড়াহুড়া করে কোনো কিছু তো করা যাবে না।
এই মুহূর্তে
দেখি না, আমরা কিন্তু ব্যবস্থা নিচ্ছিও, নৌবাহিনীর থেকে আনা হয়েছে, নৌবাহিনী কিন্তু ত্রাণ, তারপরে যে কোস্টগার্ড তারাও কিন্তু কাজ করতেছে, আর এদিকে তো ধরেন যে বিজিবি তারা নিজেরও কিন্তু নৌকা ভাড়া করে কাজ করতেছে, তারপর পুলিশ আপনার করতেছে, আনসার আপনি করতেছে, সেনাবাহিনী এর হলো কেন্দ্রীয় দায়িত্বে আছে তারা, তারাও সব কিছু কোঅর্ডিনেট করে দিচ্ছে।
সেনা সেনাবাহিনীকে কেন্দ্রীয় দায়িত্ব।
ইভেন বিমান বাহিনী আপনাকে একটার পর একটা কিন্তু হেলিকপ্টার আসতেছে। রেশনে ইয়ে সরি এই কী বলে রিলিফে আমার মনে হয় আল্লাহ দিলে কোনো অসুবিধা হবে না। তবে সাময়িক তো একটা কষ্ট সবারই হচ্ছে, এটা তো মানে সবাই ভোগ করতে হবে যে সাময়িক, এটা আমার মনে হয় খুব বেশি দিন প্রলং করবে না। ধরেন যে যার বাড়ি ছেড়ে এখানে আসছে তার তো এখানে কষ্ট হইতেছে, যত তাড়াতাড়ি সে বাড়ি ফিরে যেতে পারে ওই ব্যবস্থায় আমরা করব।